আপনার হাতের স্টিলের পঞ্চাশ পয়সার কয়েনটা দেখে যদি মনে করেন এটা তো সস্তা জিনিস, তাহলে শুনে রাখুন, এই এক টুকরো স্টিলই আপনাকে হাজার টাকার চমক দিতে পারে। উনিশশো অষ্টআশি সাল ভারত সরকার পঞ্চাশ পয়সা কয়েন ছাপতে শুরু করে সম্পূর্ণ স্টিল ধাতুতে, যা ছিল হালকা, টেকসই ও সাশ্রয়ী। উনিশশো অষ্টআশি থেকে দু সাত পর্যন্ত চলা এই সিরিজে বেশিরভাগ কয়েনই প্রচুর পরিমাণে তৈরি হলেও উনিশশো তিরানব্বই সালের বম্বে ও হায়দ্রাবাদ টাকসালের এই কয়েন আজ চরম দুর্লভ। এই দুই টাকসালের কয়েন কম সংখ্যায় ছাপা হয়েছিল, তাই এখন এগুলোর বাজার দর অনেক অনেক বেশি। সংগ্রাহকেরা খুঁজছেন চোখে খুঁটি লাগিয়ে। তো আপনি কি আপনার কাছে থাকা উনিশশো তিরানব্বই সালের পঞ্চাশ পয়সার কয়েনটার মিন্ট চিহ্ন দেখেছেন? হয়তো আপনার ঘরেই স্টিলের টুকরোটাই আজ অন্য কারোর কাছে দুর্লভ ধন হয়ে উঠেছে। সাবস্ক্রাইব করুন Rare Coin Tips চ্যানেলটিকে, কারণ আপনার প্রতিদিনের মুদ্রাটাই একদিন ইতিহাস হবে।